সরোজগঞ্জের গুড়ের হাট তো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। চলুন আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সরোজগঞ্জের মাটির ভাড়ের হাট। গুড়ের হাটের ঠিক পাশেই সরোজগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বসে ছোট একটি ভাঁড়ের হাটও। গুড় বিক্রি করে চাষিরা এখান থেকেই আবারও কিনে নিয়ে যায় মাটির ভাঁড়। আবারও গুড় তৈরি করে এই মাটির ভাঁড়গুলোতেই সংগ্রহ করা হবে এবং সংগ্রহকৃত গুড় আবারও আনা হবে সরোজগঞ্জ গুড়ের হাটে। মাটির ভাঁড়গুলো 30 থেকে 40 টাকায় বিক্রি করা হচ্ছিল। চলুন আর কথা না বাড়িয়ে দেখি কিভাবে এখানে মাটির ভাঁড় ক্রয় বিক্রয় করা হয়। সম্ভবত এখানে পরীক্ষা করা হচ্ছে ভাঁড়ে কোনো ফুটা আছে কিনা, বা শব্দটার মাধ্যমে হয়তো বোঝা যাবে যে ভাঁড়টিতে কোনো প্রকার সমস্যা আছে কিনা। আর এই ভাঁড়গুলোতে শুধুমাত্র যে গুড় সংগ্রহ করা হবে তা কিন্তু নয়, এই ভাঁড়গুলোতে কিন্তু খেজুর গাছ থেকে রসও সংগ্রহ করা হবে।
এইগুলো কি আপনি কিনলেন?
জি, আমি কিনলাম।
আচ্ছা, গুড় কি আপনারা বানান?
জি, আমরা গাছ কাটি গুড় বানাই।
ও।
এখানে একটি সাইকেলে বেঁধে দেওয়া হচ্ছিল প্রায় 10টি ভাঁড়, আর এমনভাবে বেঁধে দেওয়া হচ্ছিল যেন ভেঙে না যায়। আমরা বেশ কিছুক্ষণ এই টেকনিকটি দেখছিলাম। যাই হোক, আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।